কমেন্টটা যে করেছো, দেখো দিশানিকে বলছি কেন আমি পূর্বাশাকে বা পালবাড়ির মেয়েকে বলছি না। দেখো আমি কেন বলছি না, আমি অবশ্যই বলি, তোমাদের মনে হয় বলছি না। তবে এই যে দিশানিকে নিয়ে যে কথাগুলো আমি বলে এসেছি, এই কদিন আমি ভিডিও করেছি, তোমরা দেখেছো দিশানির সিঁদুর পরা থেকে যে ভিডিওগুলো আমি করেছি, তো সেগুলোর পাই টু পাই সব মিলে গেছে। এবং দুর্গাপুজোর সময়ও, ঠিক আছে, একটা রিল একটা রিলস ভিডিও ছেড়েছে দিশানির চ্যানেলে, ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক চ্যানেলেই ছেড়েছে, দুটোতে ছেড়েছে, সেখানে দেখে এসো। পুজোতে ঘুরতে গেছে, ওর মাথায় কিন্তু সিঁদুর দেখা গেছে, কিন্তু যেগুলো শাড়ি পরে পাড়ার মণ্ডপে ভিডিও করেছে সিঁদুর নেই, সিঁদুর নেই। কিন্তু দুর্গা ঠাকুর এবছরই মানে যে প্যান্ডেলটা আমি দেখলাম সেটা এই বছরেরই, আবার আগের বছর তো সিঁদুর পড়েনি, তাই এই বছরেরই ধরে নেওয়া হয়। তাহলে কেন পুজোর সময় সিঁদুর শাঁখাটা খুলে বা পাড়ার মণ্ডপে পুজো দিতে গেল বা ভিডিও করলো, সেটার মানে তো আমি বুঝলাম না। তবে যে কমেন্টটা করেছো, ঠিক আছে, দিশানির বেলায় তোমার খুব গলা, বারবার একই কমেন্ট কপি পেস্ট করতে ভালো পারো, দু তিনটে করেছো। আর এইদিকে পালবাড়ির মেয়ে, এইদিকে পূর্বাশা যে নোংরামোগুলো করছে সেগুলো তোমার চোখে পড়ে না? শুধু দিশানি আর দিশানি কেন? হ্যাঁ, শুধু দিশানি আর দিশানি কেন? আমি কি কোথাও ভুল করছি দিশানিকে নিয়ে ভিডিও করে? আমি কি কোথাও ভুল করছি তোমাদের মনে হচ্ছে? এই যে সৌরভ, এই যে দিশানি এবং দিশানির মা নাটক করলো, তোমাদের মনে হচ্ছে না যে এগুলোর কিছু বলা উচিত? আমাকে এসে কমেন্ট করছো। আর রইলো বাকি পূর্বাশা, রইলো বাকি পালবাড়ির মেয়ে। দেখো এরা কি করছে না করছে সেটা নিয়ে অবশ্যই আমি ভিডিও করেছি, আবারও করব, আবারও করব। কিন্তু তোমরা এমনভাবে আমাকে কমেন্ট করছো, তোমাদের কথা মানে তোমাদের কথা আমার ওপরে চাপিয়ে দিচ্ছ কেন? মানে তোমরা আমাকে পরিচালনা মানে পরিচালনা করবে, এই ভিডিওটা আজকে করতে হবে, ওই ভিডিওটা কালকে করতে হবে, না। তোমরা যেভাবে আমাকে কমেন্ট করছো ওইভাবে কমেন্ট করবে না, ঠিক আছে? আর একজন একটা কথা বলেছো, শুধু দিশানিকে নিয়েই তো চ্যানেলটা দাঁড় করিয়েছিস, তোর তো কোনো অকাত নেই, ঠিক আছে? আমার অকাত, আমি একটা কথা বলি শোনো, যখন আমি এই ইউটিউব চ্যানেলে এসেছিলাম না, আমি কারোর হাত ধরে আসিনি, ঠিক আছে? আবার একটা কথা বলে দিচ্ছি, আমি যখন এই যে অকাদের কথাটা বলেছো বলে আমার খুব রাগ ধরেছে, শোনো, আমি যখন ইউটিউব চ্যানেলে এসেছি তখন কিন্তু আমি মানে আমি তোমার কমেন্টের মাঝখানেটা বাদ দিলাম, ওটা পরে বলছি। আমি যখন ইউটিউব চ্যানেলে এসেছি না, তখন আমি কারোর হাত ধরে আসিনি, ঠিক আছে? আমি এখানে একাই এসেছিলাম, সবাই এখানে যেসব ক্রিয়েটাররা আছে একাই এসেছিলো। হ্যাঁ, কিছু কিছু মানুষজন বড় ইউটিউবারের হাত ধরে এসেছিলো, আমি আসিনি হাত ধরে কারুর, আমি আসিনি, ঠিক আছে? আর আমার ওপরে আমি যেগুলো বলিনি আমার মুখে চাপাবার একদম চেষ্টা করবে না। আমি এটা ভালোভাবে বললাম, আমি চাইলে কিন্তু আরও রুটলিভাবে বলতে পারতাম, আমি এটা ভদ্রভাবে বললাম, ঠিক আছে? আর যেটা বলছো না তুই তোর পেট ভরে না, তোর সংসার চলে না, আবারও একটা কথা বলছি, আমি আবারও একটা কথা বলছি, আমার সংসার তোমরা চালিয়ে দিয়ে যাও না, ঠিক আছে? আমার বর অক্ষম নয়, ঠিক আছে? আর তুই আরেকটা চ্যানেল খোল, তারপরে সেখানেও দিশানিকে নিয়ে ভিডিও কর, দেখবি আবার সেই চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। আমি একটা খুলবো না একশোটা খুলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি হাজারবার খুলতে পারি, আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, সবার রাইট আছে, ঠিক আছে? সবার রাইট আছে। এই ধরনের কমেন্ট তুমি অনেকবার কপি পেস্ট করেছো, আজকে রুটলি ভাবে এই দিমাগ দেখালাম, এর থেকে আরও বেশি রুটলি ভাবে বলতে পারতাম, ভদ্রভাবে বললাম। আমি চ্যানেল খুলবো কি খুলবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি দিশানিকে বলছি কারণ আছে, কারণ সোশ্যাল মিডিয়াতে যেটা দেখিয়েছে আমি ভিডিও টু ভিডিও করছি। দিশানির সাপোর্ট হয়ে যে যেসব কথাগুলো আমায় বলেছো, তোমরা এবার বুকে হাত দিয়ে বলো তো দিশানি আমাদেরকে ঠকায়নি? এটার কি উত্তর দেবে? হ্যাঁ, কই এটার তো জবাব দিশানি দিচ্ছে না। আমরা অবশ্যই বলবো আজকে এখানে পাবলিক ওকে তুলেছে, আজকে আমাকে তোমরা যদি ভালোবাসা না দাও আমি কিচ্ছু নয়, আমার দশটা চ্যানেল আমি খুলতে পারি, সেটা আমার অধিকার আছে, ঠিক আছে? আমার আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমার অধিকার আছে। কিন্তু সেই দশটা চ্যানেলে যদি ওই মানে আমাকে এসে তোমরা সাপোর্ট না করো, তাহলে সেই দশটা চ্যানেল খোলার কোনো মানে হয় না। মানুষ যদি ভালোবাসা দেয় সেখানে তোমাদের রাইট নেই কয়েকজনের বলার কথা, ঠিক আছে? রাখো তোমাদের কথা। দিশানির চামচাগিরি করছো আর এখানে বড় বড় কথা বলছো, হুম? দিশানি ঠকিয়েছে, আমি তো বারবার বলেছি এটা নয় অ্যাক্টিং, কোনো অন্য ছেলের সাথে বিয়ে হয় না, যদি বিয়ে হয়ে থাকে সৌরভের সাথেই বিয়ে হয়েছে, কেননা পাড়ার লোকেরা সব বলেছে যে ওইখানে সৌরভের মানে সরি দিশানিদের বাড়ি থেকে সৌরভের গলা পাওয়া যায়, অন্য ছেলের গলা পাওয়া যায় না। আর যদি ঘর জামাই থাকে একবারও কি জামাই বেরোবে না? ঘর জামাই টামাই কিচ্ছু থাকে না। ওগুলো ওরা মিথ্যা কথা বলেছে, এগুলোর কি বলবে, এইগুলোর কি বলবে? হ্যাঁ, এগুলো তো কই বলছো না, বড় বড় কথা বলতে এসেছো, কমেন্ট করতে এসেছো। আমি কেন পূর্বাশাকে পালবাড়ির মেয়েকে নিয়ে বলছি না? ওদের বেলায় চোখে পড়ছে না, অনেক কিছুই চোখে পড়ছে, অনেক কিছুই চোখে পড়ছে। ওই মেয়েটার সাথে কি হয়েছে পালবাড়ির মেয়েটার সাথে, এবং পূর্বাশা, পূর্বাশাকে তো আমি ছাড়িনি, সেটা তো তোমরা দেখেছো, পূর্বাশাকে তো আমি ধুয়ে দিয়েছি, পূর্বাশাকে তো আমি আচ্ছা করে ধুয়ে দিয়েছি, আর ওই মুনকেও আমি আচ্ছা করে ধুয়ে দিয়েছি। আর এইগুলো আমার যতদূর মনে হচ্ছে এই এই কিছু কমেন্টগুলো দিশানির লোক, আর কিছু কমেন্টগুলো আমার মনে হচ্ছে মনের চা মনেরই চামচা বা মনের ফেক আইডি, ঠিক আছে, আমার মনে হচ্ছে। তো যাই হোক, আমি সব রেখে দিলাম, সযত্নে আমি রেখে দিলাম। আমার ওপরে একদম ইয়ে করতে এসো না, কারণ আমি কারোর কথাই চলি না, ঠিক আছে? আমি কারোর কথাতেই চলি না। আমি যদি অন্যায় করি মাথা নত করতে শিখি, আর যদি আমি অন্যায় না করি আমার মাথা উঁচু থাকবে। এটা আমার বাবা শিখিয়েছে এবং এটা আমার বড় শিখিয়েছে, ঠিক আছে? অন্যায় করলে মাথা নামাবে, মাথা নামাতে শিখবে, আর অন্যায় যদি না করো মাথা উঁচু করে বাঁচবে। আজ আমি দিশানিকে যে কথাগুলো বলেছি সেগুলো কই দিশানি বলছে, বলতে বসছে না কেন?
দিশানিও জানে যদি আমি বলতে বসি আমি নিজে ধরা পড়ে যাব, দিশানিও এটা জানে আমি যদি বলতে বসি ভিউয়ার্সরা আমার ওপরেই চটে যাবে। আমাকে কই দিশানি উত্তর দিচ্ছে না তো, এত কথা তো কই দিশানি বলছে না, এত কথা তো দিশানি বলছে না, আর আমরা কেন বলছি? অবশ্যই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা অবশ্যই বলবো, কেন বলবো না? সোশ্যাল মিডিয়াতে এসে যেটা দেখাবে তারপরে যদি উল্টোটা হয়ে যায় অবশ্যই বলবো, কেন বলবো না? কেন বলবো না সেটার বলার অধিকার আমার আছে, এবং আমার কেন, এখানে প্রত্যেকটা মানুষের আছে, সবাই স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, ঠিক আছে? কেউ কারুর কথায় ওঠে না বসে না। তোমরা যেটা বলতে চাইছো আমি পরিষ্কার বলে দিই, তোমরা যেটা বলতে চাইছো আমি পূর্বাশা এবং বা পালবাড়ির মেয়েকে মানে হয়তো সাপোর্ট করি, তাদেরকে আমি কিছু বলতে চাই না এরকমই না। আমাদের কন্ট্র মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা এসব করতে পারি না। যাকে আমরা ভালোবাসবো তার অন্যায়টা দেখলেও আমরা প্রতিবাদ করব, আর তার ভালোটা দেখলেও ভালোই বলবো। খারাপ যাকে আমরা খারাপ বলছি, সে খারাপ কাজ করছে বলে খারাপ বলছি, আজকে তাকে আমি খারাপ বলছি ঠিক কথা, কিন্তু সেই মানুষটা যদি ভালো কাজ করে তাকে কিন্তু বাহবাও দেবো কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, আমি বুঝতে পারছি না দিশানি এতগুলো ভুল করলো, এটা তোমাদের চোখে পড়লো না। আজকে হঠাৎ করে মায়াপুর যাচ্ছে, হঠাৎ করে এখানে ওখানে যাচ্ছে, এখন শাঁখা সিঁদুরটা কোথায়? এই যে শাঁখা সিঁদুর নিয়ে এত কাণ্ড হলো, এই শাঁখা সিঁদুরটা কোথায়? তার মানে তখন নাটক করে শাঁখা সিঁদুর পড়েছিল, তার মানে সৌরভ এসে অ্যাক্টিং করেছিল আমার কাছে, সেটা তো পুরো পরিষ্কার প্রমাণ হয়ে গেছে। সৌরভ দিশানির কিচ্ছু হয়নি, এরা পাবলিককে বোকা বানাবার জন্য এই কাজগুলো করেছিল। তাহলে কেন বলবো না, একবার শাঁখা সিঁদুর খুলবে, একবার শাঁখা সিঁদুর পরবে। এগুলো এই যে কিছু মানুষ এই যে আমার তোমাদের কমেন্টের নিচে কমেন্ট করেছে, এরা সত্যি আমাকে ভালোবাসে এবং এরা সত্যি বলছি মানে এই অন্যায় এরা মেনে নেয় না। এই যে এতবার কমেন্ট করেছে দিদিভাই তুমি এই শাঁখা সিঁদুরটা নিয়ে বলো, ওর কিন্তু বিয়ে হয়নি এটা বোঝা যাচ্ছে। তো সেইটা নিয়ে আমার ভিডিও আসছে বন্ধুরা। এই কিছু কমেন্টের উত্তর দিলাম, যেটা কিনা আমি কোনো দিন করি না, কমেন্ট নিয়ে এত লম্বা ভিডিও করি না, আজকে করতে বাধ্য হলাম। আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, একেতে আমার সত্যি কথা মাথা গরম আছে কাল থেকে, ঠিক আছে, মাথা আমার প্রচণ্ড গরম আছে বন্ধুরা। মানে কি আর বলবো, মানে মানে আমি যেটা করব না সেটা যদি আমার উপর কেউ চাপায় আমার প্রচণ্ড রাগ হয়, তো সেটাই কিন্তু এই কমেন্টের মাধ্যমে হয়েছে, সেটাই এই কমেন্টের মাধ্যমে হয়েছে, এরা আমাকে চাপিয়ে দিচ্ছে। মানে আমি পূর্বাশাকে আর পালবাড়ি মানে রিমিকে আমি সাপোর্ট করি, অ্যাকচুয়ালি এদেরকে আমি কিছু বলতে চাই না, এরা কি করে জানলো, মানে কমেন্টে এটা বুঝিয়ে দিচ্ছে আমি পালবাড়ির মেয়েকে আর পূর্বাশাকে সাপোর্ট করি, তাই আমি এদেরকে বলি না। আর আমি দিশানিকে সহ্য করতে পারি না বলে আমি দিশানিকে নিয়ে আমি বলি, কিন্তু আমি যে কথাগুলো বলেছি বন্ধুরা প্রত্যেকটা কথা তো মিল হয়েছে, প্রত্যেকটা তো তোমরা দেখেছো। আমি বলেছিলাম না অন্য ছেলের সাথে বিয়ে হয়নি, তোমরাই নিজেরাই দেখবে, দিশানির চ্যানেলের মাধ্যমেই আসবে পূর্বাশা সরি দিশানিকে আর সৌরভকে দেখা যাবে, আমি বলেছিলাম তো। এরা আমাকে কমেন্ট করে উত্তেজিত করছে, মানে আমি ভিডিও করছি দিশানিকে কথাগুলো ধরছি, কিছু মানুষ সহ্য হচ্ছে না, অ্যাকচুয়ালি এরা ঝগড়া লাগাতে এসেছে। কারোর যদি কিছু বলারই থাকে একমাত্র দিশানির বলার থাকে। দিশানি এসে আমায় বলুক, দিশানি আমি যেরকম দিশানিকে প্রশ্ন করছি, দিশানি আমাকে সেই উত্তরগুলো দেখ বা আমায় প্রশ্ন করুক, আমি উত্তর দেবো, সেটা দেওয়ার জন্য আমি রেডি আছি। আর আমার ভালোবাসার ভিউয়ার্সদের জন্য আমি বলার বলতে পারি। তাছাড়া তোমাদের কিছু ছ্যাঁচড় মানে ভিউয়ার্স নাও তোমরা আমার, অ্যাকচুয়ালি তোমরা চুগলিখোর টুক মানে কী সব বলে তোমাদের যেন আরেকটা ভাষা ভুলে গেলাম, তোমরা হলো সেটাই, ঠিক আছে? তোমরা হলো নারদ কাটি, তোমরা হলো নারদ কাটি, ঠিক আছে? নারদ কাটি বোঝো তো? হ্যাঁ, আমি তোমাকে কদিন আগে দেখেছিলাম দিশানির কমেন্ট বক্সে যে দিশানিকে মানে যে ভাষায় গালাগালি করেছিলে, আবার সেই ব্যক্তিটা এসে আবার দিশানির হয়ে কি করে কথা বলতে পারে আমার জানা থাকে না, ঠিক আছে? নারদ কাঠি, এর কাছে এর মতো, ওর কাছে ওর মতো, এটা হলো তোমাদের স্বভাব। আমার কিন্তু স্বভাব নয়, ঠিক আছে? আমার কমেন্ট বক্সে খবরদার এরকম কথা বলবে না। আমি পালবাড়ির মেয়েকে বা পূর্বাশাকে সাপোর্ট করি কিনা, আমি দিশানিকে সাপোর্ট করি কিনা সেটা তো এই জনগণই জানে। আমি পূর্বাশার দোষ দেখলেও ছাড়ি না, আমি পালবাড়ির মেয়ের দোষ দেখলেও ছাড়ি না, আমি দিশানির দোষ দেখলেও ছাড়ি না, বা দিশানির ভালোটা দেখলেও দিশানিকে বাহবা করতেও চাই না, সেটা সবাই জানে, ঠিক আছে? এবং আমি কাউকে ছেড়ে কথা বলি না, অন্যায়টা অন্যায়, ঠিকটা ঠিক, ঠিক আছে? তো যেটা নিয়ে তোমরা ভাবছো আমার মাথাটা ঘেটে দেবে, অ্যাকচুয়ালি প্লিজ আমাকে ঘাঁটতে পারবে না, ঠিক আছে? আমাকে ঘাঁটতে পারবে না। আর আমি ইউটিউব চ্যানেলে এসেছি, তো মানে তুমি তোমরা যেটা বলতে চাইছো দিশানিকে আমি মানে ভিডিও করে করে আমার চ্যানেল দাঁড়িয়েছে, তাছাড়া আমার কোনো অকাত নেই, ফার্দার এই কথা বলবে না। আমার কিন্তু দিশানিকে নিয়েই পুরো কন্টেন্ট নয়, আমার এর মধ্যে আরও কন্টেন্ট থাকে। হ্যাঁ, আমি দিশানিকে নিয়ে একটা করে ভিডিও করি, ওর ভুলগুলো দেখি, ওর সোশ্যাল মিডিয়াতে ভুল দেখাচ্ছে তাই আমি করি, ও যদি না দেখায় আমি বলবো না। ও ওকে নিয়ে তো ভিডিও করা আমাদের বন্ধ হয়ে গেছিলো, ও নিজে হঠাৎ করে এসে বললো আমি বিয়ে করে নিয়েছি, বর দেখাচ্ছে না, মায়ের সাথে ঘুরছে, ভাত দেখাচ্ছে, পা দেখাচ্ছে, বরের মুখ দেখাচ্ছে না। তারপরে তো কন মানে কন্ট্রোভার্সিটা শুরু হলো। আর ভিউয়ার্সরাও চেয়েছে, ভিউয়ার্সরা তোর কমেন্ট বক্সে ঝড় তুলে দিয়েছে এবং আমাদের কমেন্ট বক্সে ঝড় তুলে দিয়েছে, ঠিক আছে? আমার আর ধরিত্রীর কমেন্ট বক্সে ঝড় তুলে দিয়েছে, দিদিভাই এই বিষয়গুলো নিয়ে বলো তোমরা দুজন এই বিষয়গুলো। তারপরে ঘেটে যেয়ে দেখলাম এই অবস্থা দিশানি করছে, আজকে আবার উল্টোটা হয়ে গেছে এবং যে যে কথাগুলো আমি বলে এসেছি সেই সেই কথাগুলোই মিলে গেছে। তাহলে কন্টেন্ট করবো না যত সব। একাতে আমার মাথা সত্যি গরম আছে বন্ধুরা, বিশ্বাস করো। কেন গরম আছে আমি তোমাদের সাথে আমি বলতে পারছি না, কিন্তু প্রচণ্ড আমার মাথাটা গরম আছে। এই গরমে যদি কেউ আমার ওপরে উল্টোপাল্টা চাপিয়ে দেয় আমার সহ্য হয় না। এই যে কমেন্ট করে চাপিয়ে দিচ্ছে আমি নাকি পূর্বাশাকে আর দিশানে সরি পালবাড়ির মেয়েকে সাপোর্ট করছি, ওদেরগুলো আমার চোখে পড়ে না, ওদেরকে ও যেহেতু ওরা আমার কাছের লোক, এইগুলো আমার ওপর চাপিয়ে দিচ্ছে। কাছের লোক কি করে হয়? আমার কাছের লোক এখানে কেউ নেই, যাকেই ভালো দেখবো তাকেই ভালোবাসবো, যারই খারাপ দেখবো তাকেই ছুলে দেবো, ঠিক আছে? এগুলো আমার ওপর ফার্দার চাপাবে না। আমার সত্যি বলছি আমার প্রচণ্ড মাথা গরম আছে। আর যে এই কাজগুলো কমেন্টগুলো করছো না, আমি আবার ব্লক করে দেবো, আর কোনোদিন কমেন্ট করতে পারবে না আমাকে। আমি তোমাকে মানে এখনও ব্লক করিনি, আমি রেখে দিয়েছি, তাই বলে এই নয় তুমি আমাকে যা তা বলবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই থাক। দিশানিকে নিয়ে ভালো করে একটা ভিডিও আসছে। চোখ মুখের অবস্থা দেখছো, অনেক সকালে উঠেছি, এখনও এবার যাবো স্নান করতে। এই ভিডিওটা এডিটে মানে সরি আপলোডে এডিট আর হবে না, আপলোডে বসিয়ে আমি যাবো স্নান করতে।
তারপরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, ব্যস্ত সুস্থ থেকো। আবার কালকের জন্য একটা আমাকে ভিডিও করে রাখতে হবে, যেহেতু আমি কালকে ভিডিও করতে পারবো না, কালকের জন্য দেখি দুটো তিনটে ভিডিও করে রাখতে হবে, যেহেতু আমি কালকে আবার থাকবো না, তাই জন্য আমাকে দুটো তিনটে ভিডিও করে রাখতে হবে, আপলোডও করে রাখতে হবে, রাস্তায় তখন ছেড়ে দেওয়া হবে। আজকে আবার স্নান টান করেও একটা ভিডিও করবো। আজকে আবার ছট পুজো, বাড়িতে আবার মানে মানে বাড়িতে ছট পুজোর জন্য লোকজন না, মানে আমার বাড়িতে লোকজন এসছে এমনি, তো সেই নিয়েই ব্যস্ত থাকবো। ওই জন্য স্নান টান করে এসে এখনও মানে দুজন এসছে, এখনও সবাই আসেনি, তো তারা আসার আগে আমি অলরেডি ভিডিওটা করে রাখবো, আপলোডে বসিয়ে দেবো। এতটাই ব্যস্ত আছি। আর পারলে আজকে দেখি একবার লাইভে আসবো, ঠিক আছে, একবার কিছুক্ষণের জন্য লাইভে আসবো, সেটা মনে হয় সন্ধে হয়ে যাবে, অনেক সন্ধে হয়ে যাবে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।